আর এই গজব কি শুধু ভালো মানুষকেই আক্রান্ত করবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার ওই ফিতনা, গজবকে, শাস্তিকে ভয় করো যা শুধু তোমাদের জালেমদেরকেই আক্রান্ত করবে না, বরং তোমাদেরকেও কি করবে, আক্রান্ত করবে। আর আল্লাহ শাস্তিদানে কঠিন। সূরা আল ফালের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটি বলেন।
لا إله إلا الله، لا إله إلا الله، لا।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা ইনশাআল্লাহ আল্লাহর গজব কেন আসে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দুনিয়াতে আল্লাহর গজব আসার কারণ নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা দেখেছি যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তার গজব প্রেরণ করেছেন, গজব প্রেরণ করে মানুষকে শাস্তি দিয়েছেন। তো গজব কেন আসে? গজব আসে মূলত যখন মানুষ পাপের সীমা ছাড়িয়ে ফেলে। যেমন ফেরাউন যখন পাপের সীমা অতিক্রম করেছিল তখনই আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন। নমরুদ যখন পাপের সীমা অতিক্রম করে ফেলেছিল আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে শাস্তি দিয়েছিলেন। তো ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, রব দাবি করেছিল এবং অসহায় যে মানুষগুলো ছিল তাদেরকে শাস্তি দিচ্ছিল, যে কারণে আল্লাহ তাআলা ফেরাউন, আহলে ফেরাউনকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেন। তো এখন আমরা যদি পৃথিবীর দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে অঘোষিত ফেরাউন প্রতিটি রাষ্ট্রেই বসে আছে এবং তারা মানুষের প্রতি জুলুম অত্যাচার করতেছে এবং তারা অঘোষিতভাবে নিজেদেরকে রব দাবি করে বসে আছে। তো সেই হিসাবে তো শাস্তি অনেক বেশি আসার কথা। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় মেহেরবান, যে কারণে আমরা অনেক শাস্তি থেকে এখনো, গজব থেকে আমরা এখনো বেঁচে আছি। তারপরেও প্রতিটি যুগে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই জীবনেও যারা, যাদের হায়াত তিরিশ পঁয়ত্রিশ বছর, আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন দেশে গজব প্রেরণ করতেছেন, সুনামি, ভূমিকম্প, ভূমিধস, অগ্নিকাণ্ড, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমান সময়ে আমাদের দেশে, বাংলাদেশে বিশেষ করে যেটা দেখা দিয়েছে সেটা হলো তাপমাত্রা বৃদ্ধি। তো তাপমাত্রা বৃদ্ধিও এটা একটি গজব, অনাবৃষ্টি এটাও গজব, অতিবৃষ্টি এগুলো গজব। তো এই গজবগুলো কেন হচ্ছে, বিশেষ করে এখন যে গজবটি অত্যাধিক গরম কেন হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো এবং আরো বিভিন্ন গজবের বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, পৃথিবী ধ্বংসের আগে তাপমাত্রা বেড়ে যাবে। একটি হাদিসে আসছে, কিয়ামতের আগে দাজ্জাল আবির্ভাবের পূর্বে তাপমাত্রা বেড়ে যাবে। তো সেটাও অন্যতম একটি কারণ, কিয়ামতের আলামত তাপমাত্রা বেড়ে যাবে। কিন্তু এই তাপমাত্রা কেন বেড়ে যাচ্ছে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। প্রিয় হাজিরিন, যখন মুসলমান আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় তখন আল্লাহ তাআলা তাদেরকে পূর্ববর্তী জাতির মতো তাদেরকেও গজবের মধ্যে ফেলে দেন। তো আসুন আমরা দেখি হাদিসে কি আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সরকারি মালকে নিজের মাল মনে করা হবে, রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে, আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করা হবে, যাকাতকে জরিমানা মনে করা হবে, ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা হবে এবং মসজিদে শোরগোল হবে, পাপী লোক গোত্রের নেতা হবে, নিকৃষ্ট এবং নিচু লোক, অসৎ লোক রাষ্ট্রের চালক হবে, ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা হবে, গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন অধিক হবে, মদ পানের আধিক্য বৃদ্ধি পাবে এবং পরবর্তী সময়ের লোকেরা পূর্ববর্তী মনীষীদের কি করবে, সমালোচনা করবে, তাদেরকে গালমন্দ করবে। তখন তারা যেন অপেক্ষা করে লু হাওয়া, গরম বাতাস, ভূমিকম্প, ভূমিধস এবং মানব আকৃতি বিকৃত হওয়া, রক্তপাত, রক্তবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি গজবের কঠিন শাস্তির, যা একটার পর একটা আসতে থাকবে। এমন না যে সাময়িক এসে বন্ধ হয়ে গেল, একটির পর একটি আসতে থাকবে। উদাহরণ বলেছেন যে হাড়ের সুতো ছিঁড়ে গেলে যেমন মুক্তার দানাগুলো একটার পর একটা পড়তে থাকে। এটি হলো তিরমিজি শরীফের হাদিস। প্রিয় হাজিরিন, এখানে যে পনেরোটি কারণ গজব আসার জন্য বলা হয়েছে, প্রতিটি কারণই কিন্তু আমাদের আমাদের সমাজে, আমাদের দেশে পরিপূর্ণভাবে বিদ্যমান। প্রিয় হাজির, এই জামানাটা এমন জামানা যে জামানা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হওয়ার জামানা। আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রীয় সম্পদ কিভাবে আহ শাসকরা নিজেদের ক্ষেত্রে ব্যবহার করা করতেছে, আমানতের মাল কিভাবে খেয়ানত করতেছে। এরপরে জাকাতকে জরিমানা মনে করা হচ্ছে। জাকাত কত মানুষের উপর জাকাত ফরজ, কিন্তু জাকাত মানুষ আদায় করতেছে না। এইভাবে তারপরে আপনার গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইসলামী আকীদা বর্জিত বিদ্যা শিক্ষা করা। আমাদের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে চেটিয়ে বিদায় করা হচ্ছে। মনে হচ্ছে একদল বেঈমান, নাফরমান, মুনাফিকদের যেন গলার কাঁটা হয়ে গেছে ইসলামী শিক্ষা, যে কারণে জাতীয়ভাবে ইসলামী শিক্ষাকে সিলেবাস থেকে বঞ্চিত করা হচ্ছে, বাদ দেওয়া হচ্ছে। তো এই যে ইসলাম শিক্ষা বর্জিত যে শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু গজবের অন্যতম কারণ। আর এই gojob কি শুধু ভালো মানুষকেই আক্রান্ত করবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার ওই ফিতনা, গজবকে, শাস্তিকে ভয় করো যা শুধু তোমাদের জালেমদেরকেই আক্রান্ত করবে না, বরং তোমাদেরকেও কি করবে, আক্রান্ত করবে। আর আল্লাহ শাস্তি দানে কঠিন। সূরা আল ফালের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটি বলেন। অতএব এই যে আমরা সাধারণ মানুষ যারা, আমরা মনে করছি যে যারা অন্যায় করতেছে তারাই শুধু শাস্তি পাবে না, শাস্তি কিন্তু আমাদেরকেও পেতে হবে। gojob কোথাও আসলে সেখানে সবাই সেই গজবে আক্রান্ত হয়ে যাবে। তারপরে স্বামী স্ত্রী অনুগত হচ্ছে, মায়ের সাথে নাফরমানি করতেছে, বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, মসজিদের শোরগোল, আজ মসজিদের শোরগোল এটা তো অহরহ ঘটনা। আজকে এমন দায়িত্বশীল সব মসজিদে আছে যে নিজেরাই তারা কি করতেছে, মসজিদে শোরগোল করতেছে, যেটা স্পষ্ট gojob আসার একটি কারণ। আমি দেখেছি আহ মানুষ পাঁচ সাতজন এক জায়গায় হয়েছে মসজিদে, তারা তাসবিহ তাহলিল জিকির এগুলো না করে তারা মাছের আড়তের মতো গোল হয়ে বসে তারা আলোচনা করতেছে। দীর্ঘ সময় যেহেতু আমি মসজিদে আছি, প্রায় দেড় যুগ ধরে আল্লাহ তাআলা মসজিদে খেদমতে রেখেছেন, তো এগুলো মসজিদে অহরহ ঘটনা হয়ে গেছে। মানুষকে বলে বলেও এই কাজ থেকে বিরত রাখা যাচ্ছে না। এরপরে হলো পাপী লোক গোত্রের নেতা হয়। গ্রামগঞ্জে আজকে ওই লোকগুলোই গোত্রের নেতা। আমাদের দেশে সাধারণত মসজিদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত আছে, মসজিদকে কেন্দ্র করেই কিন্তু আমাদের গোত্র সমাজ। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে গোত্রে যারা প্রধান হচ্ছে, আহ যারা বিচারক হচ্ছে, এরা প্রত্যেকেই এত নিচু, এত নিচু। একজন অসহায় মানুষ, সে তার কাছে বিচার প্রার্থনা করেছে, সে ভালো মানুষ কিন্তু তাকে তার কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা না দেওয়ার কারণে রায় তার বিপক্ষে দিয়ে দিচ্ছে। তো নিকৃষ্ট মানুষগুলো গোত্রের নেতা হচ্ছে, অসৎ এবং নিকৃষ্ট লোক জাতির চালক হচ্ছে। এটা যদি ব্যাখ্যা করতে চাই, এই নিকৃষ্টতা আমার উপরেও চেপে যাবে। আহ আপনারা যারা জানি যে কি পরিমাণ যারা আজকে শাসক, তারা কি পরিমাণ খেয়ানতকারী, কি পরিমাণ তারা ইসলাম বিমুখ, এটা সবার কাছে স্পষ্ট। সবাই আমরা এটা ভালো মন্দ জানি। ক্ষতির ভয়ে কোনো লোককে সম্মান করা হয়। দেখেন, এরকমও খবর আমরা পড়েছি, সালাম না দেওয়ার কারণে যুবককে পিটিয়ে আহত করা হয়েছে। অর্থাৎ লোকটা চেয়ারম্যান, মেম্বার, হয়তো কোনো কারণে তাকে সালাম দেয় নাই। এগুলো তো viral বিষয় এখন এই আধুনিক যুগে অনেক জায়গায় দেখছি যে ইউএনওকে, এরপরে চেয়ারম্যানকে, কোনো ক্ষমতাশীল ব্যক্তিকে সালাম না দেওয়ার কারণে মসজিদের ইমামকে পর্যন্ত বেইজ্জিত করা হয়েছে। তো মানুষ কি করবে? ক্ষতির ভয়ে সালাম দিবে। এটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে বিদ্যমান। আজকে অনেক মানুষ আছে যারা সালামে পাওয়ার যোগ্য না, সম্মান পাওয়ার যোগ্য না, কিন্তু ক্ষতির আশায় তাকে সালাম দেওয়া হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে। মানুষ ফাসেক লোককে সালাম দেওয়া জায়েজ নাই, তো ফাসেক লোক সমাজে তো শেষ নাই, তারপরে এই ফাসেক লোকদের সালাম দেওয়া হচ্ছে এই কারণে যে সালাম না দিলে ক্ষতি হবে। গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রচলন অধিক হয়, যত্রতত্র এখন গান বাজনা। প্রিয় হাজির, অত্যন্ত কষ্ট দুঃখের বিষয় যে রমজান মাস গেল, এর মধ্যেও বিশেষ করে দোকানপাটগুলোতে এই মানবরূপী শয়তানগুলো রমজানেও গান বাদ্য বাজিয়েছে। টেইলার্স এখন টেইলার্স, সেলুন, তারপরে বিভিন্ন কি মার্কেটে কাপড়ের ব্যবসায়ীরা যত্রতত্র গান বাদ্য বাজানো হচ্ছে। আবার আমাদের সন্তানদের জন্য যেন বাধ্যতামূলক হয়ে গেছে, যারা ধনী লোক সন্তানের জন্য গানের টিচার রেখে দিয়েছে, বাদ্যযন্ত্র কিনে দিয়েছে। এরপরে মদ্যপান, প্রতিটি সমাজেই মদের ব্যবসা এখন হরহামেশা চোখে পড়ে। তো এই যে কারণগুলো প্রিয় হাজিরিন, এই প্রতিটা কারণই কিন্তু আল্লাহর গজব আসার কারণ, এবং আমাদের সমাজে এটা বিদ্যমান পরিপূর্ণভাবে একশো ভাগ একশো ভাগ আহ পরিপূর্ণভাবে এটা সমাজে বিদ্যমান আছে। অতএব আমরা যদি এই গজব থেকে বাঁচতে চাই, আমাদের এই কাজগুলো থেকে উত্তরণ হতে হবে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এইখান থেকে বের হওয়া মোটেও সম্ভব নয়। অতএব এই যে এই যে হাড়ের যে সুতা ছিঁড়ে গেলে যে মুক্তার দানার একের পর এক পড়তে থাকে, সেরকম গজবের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। প্রিয় হাজিরিন, আসুন আমরা চেষ্টা করি আল্লাহ তাআলার অনুগত হয়ে, আল্লাহ তাআলার আহ একনিষ্ঠ গোলাম হয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ উম্মত হয়ে আমরা এই গজবগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।